আফা, একটা চা দেন তো।
স্যার, আপনি কি চা খাইবেন? চা বাইন্না চা খাইবেন না হি হি চা খাইবেন?
কি রে ভাই, সব সময় নরমাল চা খাইলাম, আইজ আবার চা বাইন্না চা। আচ্ছা না, কেন নরমাল চা দেন।
আচ্ছা স্যার, দিতেছি। নেন স্যার, আপনার চা।
আফা, একটা কলা দেন তো।
স্যার, এই নেন।
ইয়ো ভাই, আপনে চার লগে কলা চুবাই চুবাই খান।
আরে মিয়া, চুপ করেন। আপনে হালাল দিয়ে হারাম খাইতে আছেন, আর আমি হালাল দিয়ে হালাল খাইতে আছি। আপনে কতক্ষণ পরে চা এক টান, কতক্ষণ পরে সিগারেট এক টান যদি খাইতে পারেন, তো আঁই কলারে চার ভিতরে চুবাই চুবাই খাইতাম পারতাম না, কিল্লাই?
মুসুর ঠিক্কা দিছে একবারে।